আগেকার দিনের অনুষ্ঠান বাড়ি।
কি গো, তোমাদের এত দেরি হলো কেন বলো তো? 7টা বেজে গেছে। ওদিকে আমি ভান্ডার ঘরের কাজ একা হাতে সামলাচ্ছি, কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না। তোমাদের তো 6টার দিকে আসার কথা ছিল, এত দেরি হলো কেন? পারবা এত তাড়াতাড়ি এতগুলো কাজ সামলাতে বলো তো? দিদি তুমি চিন্তা করছো কেন? আমরা সবাই চলে এসেছি, তোমাকে আর চিন্তা করতে হবে না। কি বলো গো? একদম, এখন সব কাজের দায়িত্ব এই আমাদের। ঠিক বলেছো, আমরা সবাই মিলে গুছিয়ে কাজ করব। এখন চলো, নইলে আবার দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আগে আমরা ঠিক করে নিই কে কোনটা কাজ করব। হ্যাঁ, ওই ভাগ ভাগ করে কাজগুলো করলে না কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ শোনো দিদি, সমস্ত সবজি মানে যা যা সবজি লাগবে সম্পূর্ণ সবজি তুমি কাটবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। বোন তুমি হচ্ছে মাছ মাংস সব কিছু ধুয়ে ফেলো আগে, আর মাছগুলো ভাজতে বসিয়ে দাও। আচ্ছা আচ্ছা, রান্নাগুলো তো সব আমি করে নিব, কিন্তু মশলাগুলো কে বাটবে? অতগুলো রান্নার মশলাও তো অনেক লাগবে। কেন গো, ওই যে সুবর্ণার মাকে ডাকো, ওই কিন্তু খুব ভালো মশলা বাটতে পারে। ঠিক বলেছো তো। শোনো না দিদি, কিছু মনে করো না, কিন্তু রান্নাটা না ওই দীপের মাকে করতে দাও, ওর হাতে রান্না না দারুণ। না না, মনে কেন করবো, আমি তাহলে সবাইকে পরিবেশন করব। ঠিক বলেছো, তুমি কিন্তু পরিবেশনটা খুব ভালো করো। আচ্ছা বাবা আচ্ছা, অত সুনাম করতে হবে না, কাজে লেগে পড়ো, নইলে অনেক দেরি হয়ে যাবে, তখন একটু সাজতে গুছতেও পারবো না। মুনিয়া, একটু দীপের মা সুবর্ণার মাকে ডেকে আন তো। রান্না বান্নাগুলো তাড়াতাড়ি শুরু করে দাও গো, ওদিকে আবার দেরি হয়ে যাবে। তোমরা তো আবার সাজবা গুজবা নাকি? আমার মেয়েটার বিয়েতে একটু সুন্দর সুন্দর করে সাজবা, তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো, আমি ওইদিকে অনেক কাজ পড়ে আছে, আমি আসছি। হ্যাঁ গো দিদি, এদিকে আমরা সবাই একসাথে সবকিছু সামলে নিবো, তুমি ওইদিকে সামলাও, তোমাকে আর এদিককার চিন্তা করতে হবে না, আমরা আছি তো, আমরা থাকতে আবার তোমার কিসের চিন্তা গো?
এখনকার দিনের অনুষ্ঠান বাড়ি।
তোমরা এত দেরি করে আসলে? আরে দেরি হবে না, বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজগুজ করবো না, সুন্দর করে একটু সাজবো না? তাই তো মেকআপ করতে গেছিলাম, একটা দামি মেকআপ আর্টিস্টের কাছে গেছিলাম, এই লুকটা ক্রিয়েট করে দিয়েছে, 5000 টাকা নিয়েছে, জানো না। কেমন লাগছে বলো তো আমাকে? এই জন্যই তো একটু দেরি হয়ে গেল। আর বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজগুজ না করলে কি আর হয় বলো? আমি ভাবলাম কি তোমরা একটু তাড়াতাড়ি এসে আমার হাতে হাতে একটু কাজগুলো করে দিবে। ও বেশি কিছু নয়, বরণ ডালা সাজানো আর একটু ভান্ডার ঘরে গিয়ে মানে সব ঠিকঠাক আছে কিনা এগুলোই বলতাম আর কি। তা তোমরা তো দেরি করেই আসলে অনেক। কি আমরা কাজ করবো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমরা হাতে পায়ে গলায় সব জায়গায় পেডিকিওর মেনিকিওর করিয়েছি, আর তুমি কিনা বলছো আমরা নাকি তোমার হাতে হাতে কাজ করব। শুধু কি পেডিকিওর মেনিকিওর? কত টাকা খরচা করে মুখে ফেসিয়াল করিয়েছি, আর এত সুন্দর করে সেজে গুজে এসেছি। তোমার মেয়েটার জন্য আমাদের কত কত টাকা খরচ হয়ে গেল, মানে তোমার মেয়ের বিয়েতে আসার জন্য, আর তুমি কিনা বলছো যে তোমার হাতে হাতে কাজ করতে হবে। আচ্ছা, তোমাদের বলাই আমার ভুল হয়েছে, তোমরা এসেছো, খেয়ে দিয়ে অনুষ্ঠান দেখে বাড়ি চলে যাও, ঠিক আছে? তোমারও লাজ লজ্জা নাই, আমরা কি অনুষ্ঠান বাড়িতে কাজ করতে এসেছি? তুমিও পারো, যা ইচ্ছা তাই বলে দাও, যা বলেছো। শুনো না, ওইদিকে ফুচকা আর চিকেন পাকোড়া বসেছে, চলো আগে চিকেন পাকোড়া আর কফি খেয়ে নিই একটু, নইলে আবার ওই খাসির মাংস হয়েছে নাকি শুনলাম, ওগুলো আবার খেতে পারবো না। চলো তাড়াতাড়ি ফুচকা আর চিকেন পাকোড়া খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, আর জানো তো শুনেছি ভেটকি মাছের পাতুরি হয়েছে, আমি তো বাপের জন্মে খাইনি, আজকে মন খুলে আমি ভেটকি মাছের পাতুরি খাবো। চলো চলো, দেরি হয়ে যাবে, চিকেন পাকোড়াটা ওইদিকে খেয়ে নিই, চলো। বাবা, এখনকার আত্মীয় স্বজনরাও আছে, দেরি করে তো আসবে আসবেই, আবার হাতে হাতে একটা কাজও করে দিবে না, আসবে খাবে দাবে, একটা কাচের বাটি সেট ধরিয়ে দিবে, চলে যাবে। আর আগেকার দিনে সবাই মিলে মিশে ভাগাভাগি করে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলে কাজ করতো, আবার উপহারগুলো তো ভালো ভালোই দিত। যত যত দিন যাচ্ছে না তত মানুষের মনের মধ্যে হিংসা বেড়ে যাচ্ছে, স্বার্থপর হয়ে যাচ্ছে। যাই বাবা, এত না বকে ওইদিকে কাজ করি, আমার হাতে হাতে কাজ করার মতো কোনো আত্মীয় স্বজন কেউ নাই। যাই তাড়াতাড়ি, ওইদিকে আবার বরণ ডালাটা সাজাতে হবে, বাবা গো।